আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখো আমরা আমেরিকাতে কীভাবে ঈদ কাটালাম। এই সকালবেলা আমরা ঈদগাহ মাঠে চলে আসলাম ফুল ফ্যামিলি নিয়ে। এখানে গাড়ি পার্ক করে আমরা স্টেডিয়ামে যাচ্ছি, নামাজ হবে এই স্টেডিয়ামের ফিল্ডে। আমাদের এই পেনসিলভেনিয়া লিহাই ভ্যালিতে চারটা মসজিদ একসাথে হয়ে এখানে নামাজের জামাতের আয়োজন করা হয়েছে। শুধু একটাই আজকে জামাত।
أنصار سيدنا محمد وعلى أكبر لا إله إلا الله، الله أكبر ولله الحمد، الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر ولله الحمد.
Assalamu alaikum. Eid Mubarak to you all. Please, as you are coming. Assalamu alaikum. We have a lot of people who are walking from outside. Please rush. We'll be starting the prayer in about five to seven minutes. The prayer will start in about five to seven minutes. Please come in. And as you're coming in, please move to the left. Leave the space.
বেশ কয়েক হাজার মানুষের উপস্থিতিতে আমরা ঈদের জামাত পড়লাম এই মাঠের মধ্যে। কুরবানি ঈদ এটা। এই নামাজের পর অনেকে চলে যাবে কুরবানিতে। আজকে রোববার হওয়াতে ঈদ ঈদ রোববার পড়াতে অনেকে কুরবানি একদিন পরে দেওয়া হবে। এখানে যে ফার্মার আছে ওরা সাধারণত রোববারে ফার্ম খুলে না, তবে কতগুলো ফার্ম আছে যারা আমিষ না তারা খুলে, ওইখানে গিয়ে অনেকে কুরবানি দিবে। আর আমাদের কুরবানি পরের দিন।
أكبر الله أكبر ولله.
It will be a short prayer and khutbah, bi'idhnillah, but we must also emphasize to build and improve on last year that whomever must leave, you should stay. It will be a short khutbah, I promise you, or Imam Tom promises. But if you must leave, please avoid.
الحمد لله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا
নামাজ শেষে সবাই ঈদগাহ ছেড়ে মাঠ ছেড়ে চলে যাচ্ছে। এখন যার যার বাসায় গিয়ে সেলিব্রেশন করবে এবং যারা কুরবানি দেওয়া তো কুরবানি দিবে। এভাবে আমরা আমেরিকাতে ঈদ উজ্জাপন করি। আমরা কিছু ফ্যামিলি মিলে এখানে পার্কে আসলাম। লিহাই ভ্যালি অ্যালেন টাউনের বাঙালিরা এখানে এসে সবাই একসাথে ব্রেকফাস্ট করলাম, তারপরে কুরবানি দেখতে যাব। এই যে ফার্মে গরু কুরবানি হচ্ছে, গরু প্রিপারেশন করতেছে ফার্মাররা, মানুষ কুরবানি দেবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching my video.